বন্ধুরা, এই ভিডিওটিতে আইপিএল ইন্ডিয়ান ক্রিকেট নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো। যেমন KKR এর পরে এইবারে ইন্ডিয়ান ক্রিকেট টিমও ইডেন গার্ডেনের পিচ নিয়ে অখুশি, সেটা আপডেট দেওয়ার আছে। নীতিশ রানা KKR দলে ফেরার কিন্তু বিশাল বড় হিন্ট দিয়েছেন। KL রাহুলের সঙ্গে এখনো নেগোসিয়েশন করছে KKR। KL রাহুলকে নিয়ে কিন্তু একটু পজিটিভ আপডেট দেবো। আরও কিন্তু কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো আইপিএল নিয়ে, পাঞ্জাব কিংস RCB দলেরও আপডেট থাকবে। তাই বলতে পারি বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং যারা চ্যানেল নতুন আছেন সকলকে একটা অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, KKR এর পরে এইবারে ইন্ডিয়ান ক্রিকেট টিমও অখুশি ইডেন গার্ডেনের পিচ নিয়ে। সাউথ আফ্রিকার বিরুদ্ধে ইডেন গার্ডেনের পিচ যখন ইন্সপেকশন করতে আসে গৌতম গম্ভীর এবং ক্যাপ্টেন শুভমান গিল, তারা পরিষ্কার ইডেন গার্ডেনের পিচ নিয়ে অখুশি থাকে। প্রথমে গিল এবং গম্ভীর দুজনে কথাবার্তা বলে, তারপরে তারা এই কথাটা সিএবি কে জানায় এবং তারপরে সিএবি সৌরভ গাঙ্গুলি এবং সুজন মুখার্জি তারা দুজন নিজেদের মধ্যে কথাবার্তা বলে এবং তারপরে শুভমান গিল এবং গৌতম গম্ভীরের সঙ্গে প্রায় 15 মিনিট পিচ সম্পর্কে কথাবার্তা বলে সুজন মুখার্জি। অর্থাৎ KKR এর পরে কিন্তু এইবার ইন্ডিয়ান ক্রিকেট টিমও সুজন মুখার্জি যে পিচ বানিয়েছে ইডেন গার্ডেনের সেই নিয়ে, অর্থাৎ অনেকেই ভেবেছিল যে KKR বেশি নাটক করছে, তো এবার ইন্ডিয়ান ক্রিকেট টিম কোচ এবং ক্যাপ্টেনও কিন্তু একই অখুশি ইডেন গার্ডেনের পিচ নিয়ে। এইবার তারা কি বলবে? এইবারে বলি, আমি মনে করছি KKR Andre রাসেলকে ছেড়ে দিয়ে যে টাকাটা পাবে 13 কোটি, সেই টাকা দিয়ে KKR Cameron গ্রিনকে নিতে পারে। কারণ সত্যি বলতে রাসেল আজ থেকে 4-5 বছর আগেই রাসেলের সেই ব্যাটিং অ্যাবিলিটি আমরা দেখতে পাই না। হয়তো পুরো টুর্নামেন্টে একটা কি দুটো ম্যাচেই রাসেল ভালো ব্যাটিং করে, 14টা ম্যাচ খেলে KKR, তার মধ্যে রাসেল দুটোতে ভালো খেলে আর দুটোতে ইনজোর থাকে, পুরো রইলো 10টা। সেই 10টা ম্যাচে রাসেলের ব্যাটিং পারফরমেন্স ছেড়েই দিন, দিন দিন রাসেলের খেলা স্তর অনেক নিচে নেমে গেছে, সেই রাসেলের আগের রাসেল নেই। তো আমি মনে করি যেহেতু ক্যামেরুন গ্রিন রাসেলের like to like replacement, Cameron Green দরকারে 4টে ওভার বলও করে দিতে পারে, ক্যামেরুন গ্রিন লম্বা আছে, ভালো ফিল্ডার, এবং ক্যামেরুন গ্রিন কি ভালো ব্যাটিং করে সেটা আমাকে বলতে হবে না, বিধ্বংসী ব্যাটিং করে। সাউথ আফ্রিকার বিরুদ্ধে 55 বলে 118-র সেই ইনিংসটা এখনও আমি ভুলতে পারি না। এবং ক্যামেরুন গ্রিন তিনি কিন্তু ওপেনিংও করেছেন, 1 ডাউনেও খেলেছেন, 2 ডাউনেও খেলেছেন, 4 ডাউনেও খেলেছেন, অর্থাৎ ক্যামেরুন গ্রিন সব জায়গায় খেলতে পারে। এবং তিনি অস্ট্রেলিয়ার জন্য 20টা ম্যাচ ওপেনিংও করেছেন, 162 স্ট্রাইক রেট, 33-এর অ্যাভারেজ। অর্থাৎ বলতেই পারি ক্যামেরুন গ্রিন আন্দ্রে রাসেলের কিন্তু লাইক টু লাইক রিপ্লেসমেন্ট হবে KKR দলে। KKR ম্যানেজমেন্টের কি অত বড় সাহস আছে রাসেলকে 13 কোটি টাকায় রিলিজ করে সেই টাকায় ক্যামেরুন গ্রিনকে কেনার? আমি মনে করি যদি KKR এই কাজটা করতে পারতো তাহলে কিন্তু আমি অনেক বেশি খুশি হতাম, কারণ ক্যামেরুন গ্রিন KKR দলে আসলে নো ডাউট KKR দল অনেক বেশি লাভবান হবে। তো এই বিষয়ে আপনার বক্তব্যটাকে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। এইবারে আপনাদেরকে বলি, কলকাতা নাইট রাইডার্স দলকে এখনো ভালোবাসে নীতিশ রানা। বারে বারেই নীতিশ রানা নিজের ইনস্টাগ্রাম স্টোরিতে KKR এ জার্সি পরে জিম করছে, KKR এ জার্সি পরে ঘরে বসে সিনেমা দেখছে, KKR এ জার্সি পরে ড্রাইভিং করছে, বারে বারেই কিন্তু নীতিশ রানা এরকম ইনস্টাগ্রাম স্টোরিতে পোস্ট করে।
অর্থাৎ এইটুকুনি তো কনফার্ম যে নীতিশ রানা তিনি আরও একবার কলকাতা নাইট রাইডার্স দলেই ফিরতে চাইছেন এবং নীতিশ রানাকে যত সম্ভব আর আর ম্যানেজমেন্ট ছেড়ে দিতেও পারে। নীতিশ রানা যদি এবার অকশনে আসে, আমি শিওর কলকাতা নাইট রাইডার্স নীতিশ রানাকে সই করবেই, কারণ নীতিশ রানা তিনি মিডিল অর্ডারে এমন ব্যাটসম্যান যে ভালো স্পিন খেলতে পারে। KKR অবশ্যই এরকম একটা প্লেয়ারকে চাইবে যে মিডিল অর্ডারে স্পিনটা ভালো খেলে। শ্রেয়াস আইয়ার থাকলে অতটা অসুবিধা ছিল না, কারণ শ্রেয়াস আইয়ার দুর্দান্ত স্পিন খেলে। তো শ্রেয়াস আইয়ার যখন নেই তখন আমি মনে করি নীতিশ রানার জন্য KKR অবশ্যই ঝাঁপাতে পারে এবং যদি অকশনে আসে নীতিশ রানা তাহলে অবশ্যই কিন্তু KKR নেবে, এটাতে কিন্তু আমি পুরোই কনফার্ম। এইবারে আপনাদেরকে বলি, KL রাহুলের কাহিনী কিন্তু KKR দলে এখনো শেষ হয়নি। যতদূর শোনা গেছে ভেঙ্কি মামা তিনি এখনো কিন্তু KL রাহুলের জন্য নেগোসিয়েশন করে যাচ্ছে। আমরা সবাই জানি KL রাহুলের পরিবর্তে সুনীল নারিনকে চেয়েছিল দিল্লি ক্যাপিটালস, মানে ডিরেক্ট সোয়াপ, একদিক দিয়ে সুনীল নারিন দাও, একদিক দিয়ে KL Rahul নাও। KKR বলেছে আমরা সুনীল নারিনকে ছাড়বো না, তা দিল্লি বলেছে আমরাও KL রাহুলকে ছাড়বো না। তো বর্তমানে আমাদের সবার যে প্রোটেস্ট KL রাহুলকে নিয়ে KKR, সেটাতে সাড়া দিয়েছে ভেঙ্কি মামা, ভেঙ্কি মাইসর। তিনি দিল্লির সঙ্গে KL রাহুলের বিষয় ডিরেক্ট ক্যাশ ডিলে যাতে হয় সেরকম কথাবার্তা বলছে, যে কোনো প্লেয়ারের সঙ্গে সোয়াপ নয়, KL রাহুলের জন্য সরাসরি ক্যাশ দেবে কলকাতা নাইট রাইডার্স দিল্লি ক্যাপিটালসকে। এরকম যদি কোনো ডিল হতে পারে সেটা কিন্তু চিন্তা ভাবনা করছে KKR management. অথবা KKR, আমি যেটা আগেও বলেছিলাম, যেমন আম্বানিরা করে, কোনো প্লেয়ারকে নেওয়ার হলে সেই প্লেয়ারের সঙ্গে সরাসরি কথা বলে নেয় যে তুমি তোমার দল থেকে রিলিজ নাও, আমরা তোমাকে অকশনে নেবো সে যত টাকাই হোক। এই কাজটা কিন্তু KKR management করতে পারে। KL রাহুলকে বলতে পারে যে তোমরা দিল্লি ম্যানেজমেন্টকে বলো যে আমি অকশনে আসতে চাই এবং অকশনে যত দাম দিয়ে হোক আমরা তোমাকে নেবো। এরকম কিন্তু KL রাহুলকে কমিটমেন্ট করতে পারে KKR দল, কারণ এই মুহূর্তে KKR দলের সব থেকে যে প্লেয়ারটা দরকার সেটা কিন্তু KL Rahul, তাছাড়া আর কেউ নয়। তো আরও একবার KL রাহুলের চ্যাপ্টার কিন্তু খুলেছে KKR management এবং যতদূর জানতে পেরেছি যে ক্যাশ ডিল চেষ্টা করছে KKR। তো দেখা যাক, যদি হয় পজিটিভ আপডেট পাই তাহলে তো ভালোই, আপনাদেরকে আমি জানিয়ে দেবো। এইবারে আপনাদেরকে বলি, যতদূর জানা গেছে পাঞ্জাব কিংস এবং RCB তারা এই বছর খুব একটা প্লেয়ার রিলিজ করবে না। পাঞ্জাব প্রায় 11 বছর পর এমন একটা দল বানিয়েছে যেই দলটা ফাইনালে প্রবেশ করেছে। তাই পাঞ্জাব তারা আর কোনো রিস্কই নিতে চাইছে না। তারা বলছে আমাদের যেই দলটা লাস্ট সিজন ছিল এই দলটাই আমি রাখবো, আমি খুব একটা প্লেয়ার রিলিজ করবো না। অর্থাৎ পাঞ্জাব তারা কিন্তু খুব একটা বেশি প্লেয়ার রিলিজ করবে না এবং সেটা কিন্তু RCB-র ক্ষেত্রেও, RCB কিন্তু দু একটা প্লেয়ারকে রিলিজ করতে পারে, তাছাড়া কিন্তু RCBও বেশি প্লেয়ার রিলিজ করবে না। অর্থাৎ RCB আর পাঞ্জাব কিন্তু প্রায় একই দল থাকবে, 2025-এ যেটা ছিল 2026-এ একই রকমই থাকবে। তো বন্ধুরা, ভিডিও এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল নতুন সকলকে একটা অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলা সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।